আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আবার দেখাতে নিয়ে আসলাম কোথায় বলো তো? মাঠে এসে গেছি, ঠিক আছে। এই দেখো, এই দেখো, সেদিন একবার এসেছিলাম এই মাঠটা, মানে ফুলকপি, বাঁধাকপি আর হচ্ছে তোমার হচ্ছে মটরশুঁটি, ঠিক আছে। তিনটে জিনিস দেখানোর জন্য ভাবলাম যে, আর দুদিন আগে তো আমি গেছিলাম কলকাতা, গেছিলাম আমার কাকার বাড়িতে বেড়াতে গেছিলাম, সেখানে তো তোমাদের সঙ্গে যেটুকু টাইম পেয়েছি সেটুকু টাইম তোমাদের সঙ্গে ছিলাম। কিন্তু আজকে মানে আজকে প্রায় 4 দিন 5 দিন পর, ঠিক আছে, 4-5 দিন পর আবার আমি এসে গেছি এই আমাদের মাঠে, ঠিক আছে। যখন আমার একটু মনটা খারাপ হয় না, তখন আমি মাঠে চলে আসি। আর বিশেষ করে মন খারাপ হচ্ছে ওই যে বান্ধবী, ঠিক আছে, ওদেরকে নিয়ে একটু বেশি মন খারাপ, কিন্তু ওরা তার আমাকে চেনে না, আমাকে বোঝেও না। সে যাই হোক, মন খারাপ করে আর কি করবো বলো, কিছু করার নেই। কারণ কাউকে ভালোবাসলে তো আঘাত খেতে হবে, যেহেতু বান্ধবী বলে কথা, ঠিক আছে। মনটা একটু খারাপ হয়, সে খারাপ নিয়েই বেঁচে থাকতে হয়, ঠিক আছে। যাই হোক, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আর ঠান্ডাও পড়ে গেছে, আমার একটু শীত শীত করছে, তাই ভাবছি ও একটা জিনিস দেখাবো তোমাদেরকে, চলো, বিশাল একটা জিনিস হয়েছে এইখানে, ঠিক আছে, দেখাবো, দারুণ লাগবে, দারুণ। মানে আমাদের একদম মানে বাড়ির সাথে, ঠিক আছে, জিনিসটা তোমাদেরকে দেখাবো, চলো, না দেখলে তোমরা বুঝতে পারবে না কি সুন্দর জিনিসগুলো। আর মাঠে কিন্তু দেখো একটা জিনিস বলি, মানে যতই আমি মানে কিনা সবজি খাই না কেন, আমরা তো কিনে খাই না, আমাদের কখনো কিনে খেতে হয় না অতটা, কারণ আমাদের যখন আমাদের খেতে ইচ্ছা করে তখন আমরা এখান থেকে নিয়ে যাই, নিয়ে আমরা খাই, ঠিক আছে। কিন্তু কি সুন্দর দেখো, দারুণ লাগছে দেখতে, দেখছো, একদম খুব সুন্দর, খুব খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর এক কথায়। খুব সুন্দর। যেটা দেখাবো সেটাই দেখাবো, চলো, গোল গোল জিনিস, এটা দেখাবো। এটা হচ্ছে মটরশুঁটি, ঠিক আছে, এটা না ওইটা। শাক আছে এখান দিয়ে, ভালো তো শাক আছে দেখতে পাচ্ছি। এই দেখো টমেটো গাছ, এটাই দেখাতে চাইছিলাম, ঠিক আছে। এটা হচ্ছে টমেটোর জমি, বুঝতে পারছো, এটাই দেখাতে চাইছিলাম, বুঝছো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনো হয়নি, হলে পরে আবার দেখাবো, ঠিক আছে।